রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ের গল্প চলুন একটু শুনেই নিই। জোড়াসাঁকোর জমিদারি সেরেস্তার কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণীকে রবীন্দ্রনাথের জন্য পছন্দ করে, মানে বাবা পছন্দ করেছে, এই পছন্দ করে জ্ঞানদানন্দিনীর শ্বশুর মশাইকে বিস্তারিত জানালেন রবি ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, এবং যথারীতি কুল গোত্র ইত্যাদি দেখে বিয়ে ঠিক করেছেন। রবীন্দ্রনাথের এই বিয়ের ঘটকালি করেছিলেন তাঁর মামা ব্রজেন্দ্রনাথ রায়ের পিসিমা আদ্রা সুন্দরী। 24শে অগ্রহায়ণ 1290 বঙ্গাব্দ, সেদিন ছিল রবিবার, ইংরাজি সালটা ছিল 9ই ডিসেম্বর 1883। ওই দিন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ের ডেট, দিন ধার্য করা হয়। এবং এই দিন অবশ্য ঠাকুর বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছিল। কি সেই দুর্ঘটনা? রবীন্দ্রনাথ ঠাকুরের বড় বোন সৌদামিনী দেবীর স্বামী, ওনার নাম হচ্ছে সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায়, তিনি মারা গিয়েছিলেন কোথায়? শিলাইদহে। এই বিয়ের দিন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল 22 বছর 7 মাস 2 দিন। I repeat, বিয়ের দিন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল 22 বছর 7 মাস 2 দিন। এবং এই রবীন্দ্রনাথের ইচ্ছা অনুযায়ী কন্যা আহ্বানে বিয়ের অনুষ্ঠান করার সিদ্ধান্ত নেওয়া হয়। মানে সচরাচর তো ছেলেরা বিয়ে করতে যায় না, মেয়েরা, মেয়ে পক্ষ আসবে। তো পাত্রপক্ষ বিয়ের জন্য পাত্রীর পিত্রালয়ে না যাওয়ার একটা সিদ্ধান্ত হলে কন্যা আহ্বানের নিয়ম অনুযায়ী পাত্রীকে পাত্রীর বাড়িতে আনার একটা ব্যবস্থা করা হয়। পাত্রীপক্ষ এক দল বেঁধে সদল বলে কলকাতায় চলে আসেন। বেণীমাধব রায়চৌধুরী আত্মীয় স্বজন সহ কলকাতায় একটি ভাড়া বাড়িতে ওঠেন। রবি জীবনের লেখকের মতে বেণীমাধব রায়চৌধুরীর পাথেয় রাহা খরচ বাবদ 60 টাকা, তাদের থাকবার বাড়ি ভাড়া বাবদ 22 টাকা 3 পাই খরচ বহন করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। মানে যা কিছু খরচা করবে রবি ঠাকুরের বাপ, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর ওখানে বিয়ে করতে যাবে না, বউ মানে মেয়ে নিয়ে এখানে আসতে হবে কলকাতায়। ঠাকুর বাড়ির সেরেস্তার ক্যাশ বইতে সে হিসাব রয়েছে এবং সেই ক্যাশ বই অনুসারে প্রতীয়মান হয় যে রবীন্দ্রনাথের বিয়ের নিমন্ত্রণ পত্র ছাপা হয়েছিল এবং ডাকযোগে সে নিমন্ত্রণ পত্র বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছিল। দীনেশচন্দ্র সেন, নগেন্দ্র গুপ্ত প্রমুখ ঘনিষ্ঠ বন্ধুদের নিজের বিয়েতে নিমন্ত্রণ করেছিলেন নিজের হাতে লেখা একটি বিচিত্র রকমের পত্রে। কবির নিজের হাতে লেখা নিজের বিয়ের নিমন্ত্রণ পত্রটি হুবহু যেরকম ছিল, অনেকটা এইরকম যেটা ওখানে লেখা ছিল। উনি লিখেছেন যে আগামী রবিবার 24শে অগ্রহায়ণ তারিখে শুভ দিনে শুভ লগ্নে আমার পরমাত্মীয় শ্রীমান রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ বিবাহ হইবে। কি সুন্দর লাইন।
আপনি তদুপলক্ষে বৈকালে উক্ত দিবসে 6 নম্বর জোড়াসাঁকোস্থ দেবেন্দ্রনাথ ঠাকুরের ভবনে উপস্থিত থাকিয়া বিবাহাদি সন্দর্শন করিয়া আমাকে এবং আমার আত্মীয়বর্গকে বাধিত করিবেন। ইতি অনুগত শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। ওহ, দারুণ দারুণ, অল্প লেখা কিন্তু অল্পতে অনেক কিছু আছে। এবং এই চিঠির উপরের দিকে সচিত্র এমবোস করা ছিল, আশার ছলনে ভুলি কি ফল লোভিনু হায়। I repeat, আশার ছলনে ভুলি কি ফল লোভিনু হায়। দেবেন্দ্রনাথ ব্রাহ্ম ধর্মের প্রাণপুরুষ হলেও তাঁর পুত্র রবীন্দ্রনাথের বিয়ের অনুষ্ঠান হয়েছিল খুলনা অঞ্চলের হিন্দু বিবাহ রীতি অনুসারে। দুটি কারণে এমনটি হয়েছিল বলে এটা অনুমান করা হয়। এটা যে ঠাকুর পরিবারের আদি নিবাস খুলনা অঞ্চলে, যেটা বলে যে ঠাকুর পরিবারের আদি বাড়ি হচ্ছে খুলনা, বাংলাদেশের খুলনা জেলায়। পরবর্তীকালে ঠাকুর পরিবারের অধিকাংশ বধূরা খুলনা যশোর অঞ্চলের মেয়ে ছিলেন। এই ঠাকুর পরিবারের অধিকাংশ যে তারা বউ হয়ে এসেছিলেন তারা বেশিরভাগ বাংলাদেশের খুলনা এবং যশোর অঞ্চলের মেয়ে ছিল। তো বিয়ের আগে গায়ে হলুদ ও আইবুড়ো ভাতের স্ত্রী আচার যথানিয়মে পালিত হয়েছিল। অবনীন্দ্রনাথ তাঁর ঘরোয়া গ্রন্থে এ সম্পর্কে তিনি লিখেছেন, গায়ে হলুদ হয়ে গেল, আইবুড়ো ভাত হবে। তখনকার দিনেও বাড়ির কোনো ছেলের গায়ে হলুদ হয়ে গেলেই এ বাড়িতে তাকে নিমন্ত্রণ করে প্রথম আইবুড়ো ভাত খাওয়ানো হতো, যেটা এখনো চলে। তারপর এ বাড়ি ও বাড়ি চলতো কয়েকদিন ধরে আইবুড়ো ভাতের নিমন্ত্রণ, কয়েকদিন ধরে চলতো, এটা এখন একদিনে হয়ে যায়। মা গায়ে হলুদের পরে রবি কাকাকে আইবুড়ো ভাতের নিমন্ত্রণ করলেন। এটা রবি ঠাকুরের ভাইপো বলছে, হ্যাঁ আমি নাই। মা খুব খুশি, একে যশোরের মেয়ে, তাই রবির মা তার সম্পর্কে বোন। খুব ধুমধামে খাওয়ার একটা ব্যবস্থা হলো। রবি কাকা খেতে বসেছেন উপরে, আমার বড় পিসিমা কাদম্বিনী দেবীর ঘরে। সামনে আইবুড়ো ভাত সাজানো হয়েছে, বিরাট আয়োজন। পিসিমারা রবি কাকাকে ঘিরে বসেছেন। এ আমাদের নিজের চোখে দেখা। রবি কাকা চৌদ্দার শাল গায়ে লাল কি সবুজ রঙের মনে নেই, তবু খুব জমকালো রং চঙের, এরকম ভাবে লেখা রয়েছে। বুঝে দেখো একে রবি কাকা তাই, ওই সাজ দেখাচ্ছে যেন দিল্লির বাদশাহ। তখনই তার কবি বলে খ্যাতি। পিসিমারা জিজ্ঞেস করছেন, কিরে বউকে দেখেছিস, পছন্দ হয়েছে, কেমন হবে বউ, ইত্যাদি সব। তো রবি কাকা ঘাড় হেঁট করে বসে একটু করে খাবার মুখে দিচ্ছেন, আর লজ্জায় তিনি মানে লজ্জায় সে কোনো উত্তর দিচ্ছে না, চুপচাপ আছে, মুখে কোনো কথা নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ের অনুষ্ঠানের একটা বিস্তৃত বর্ণনা রয়েছে হেমলতা দেবীর ভাষ্যে। হেমলতা দেবী তিনিও লিখেছেন যে ঘরের ছেলে নিতান্ত সাধারণ ঘরোয়াভাবে রবীন্দ্রনাথের বিয়ে হয়েছিল, ধুমধামের সম্পর্ক ছিল না তার মধ্যে। পারিবারিক বেনারসি শাল ছিল একখানি, যার যখন বিয়ে হতো সেইখানি ছিল বর সজ্জার উপকরণ। এবং নিজের বাড়িতে পশ্চিমের বারান্দা ঘুরে রবীন্দ্রনাথ বিয়ে করতে এলেন অন্দরে, অন্দরমহলে ভিতরে। স্ত্রী আচারের সরঞ্জাম সেখানে সাজানো, বরসজ্জার শালখানি গায়ে জড়ানো। রবীন্দ্রনাথ এসে দাঁড়ালেন পিঁড়ির ওপর। নতুন কাকিমার অর্থাৎ কাদম্বরী দেবী আত্মীয়রা, যাকে সবাই ডাকতেন বড় গাঙ্গুলি স্ত্রী বলে, রবীন্দ্রনাথকে বরণ করলেন তিনি। তার পরনে ছিল একখানি কালো রঙের বেনারসি জরির ডুরে। কোণে এনে সাত পাক ঘোরানো হলো। শেষে বর কনে দালানে চললেন সম্প্রদায় স্থলে। সম্প্রদানের পর বর কনে এসে বাসরে বসলেন। রবীন্দ্রনাথের বউ এলে তার থাকবার জন্য একটা ঘর নির্দিষ্ট করা ছিল। আগে থেকেই বাসর বসলো সেই ঘরেই। বাসরে বসেই রবীন্দ্রনাথ দুষ্টুমি আরম্ভ করলেন। ভাঁড় কুলো খেলা আরম্ভ হলো। রবীন্দ্রনাথ ভাঁড় খেলার বদলে ভাঁড়গুলো উপুড় করে দিতে লাগলেন। ধরে ধরে তাঁর ছোট কাকিমা ত্রিপুরা সুন্দরী বললেন, ও কি করিস রবি, ভাঁড়গুলো সব উল্টে পাল্টে দিচ্ছিস কেন? রবীন্দ্রনাথ বললেন, জানো না কাকিমা, সব যে উলট পালট হয়ে যাচ্ছে। কাকিমা আবার বললেন, তুই একটা গান কর, তোর বাসরে আর কে গান করবে, তুই এমন গাইয়ে থাকতে। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে। রবীন্দ্রনাথ বাসরে গান তিনি জুড়ে দিলেন। যে লোকটা গান এত গান লিখেছেন, সে লোকটা নিজের বিয়েতে গান করতে পারবে না? তা তিনি মানে গান শুরু করলেন যে আমরি লাবণ্যময়ী কে ও স্থির সৌদামিনী, আমরি লাবণ্যময়ী কে ও স্থির সৌদামিনী।
পূর্ণিমা জ্যোৎস্না দিয়ে মার্জিত বদনখানি দুষ্টুমি করে গাইতে লাগলেন। কাকিমার দিকে তাকিয়ে তাকিয়ে বেচারি কাকিমা রবীন্দ্রনাথের কাণ্ড দেখে জড়সড় ওড়নায় মুখ ঢেকে মাথা হেঁট করে বসে আছেন। রবীন্দ্রনাথের বিয়ের 9 দিন পর তার বিয়ের খবর সাধারণী পত্রিকায় প্রকাশিত হয়েছিল এইভাবে যে গত রবিবারে দেবেন্দ্রনাথ ঠাকুরের কনিষ্ঠ পুত্র শ্রীযুক্ত রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ বিবাহ অতি সমারোহের সহিত সুসম্পন্ন হইয়াছে। পাত্রীটিকে নাকি যশোহর হইতে আনা হইয়াছে। কত খরচ হয়েছিল পরবর্তীকালের বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়েতে, এটা প্রশ্ন থেকে যায়। ঠাকুরবাড়ির হিসেব খাতা দেখে প্রশান্ত কুমার পাল রবি জীবনীতে তিনি জানিয়েছেন যে কবির বিয়েতে খরচ হয়েছিল মোট 4272 টাকা 4 আনা 3 পাই। তার মধ্যে ঠাকুরবাড়ির এস্টেটের তহবিল থেকে এসেছিল 3283 টাকা 3 আনা 3 পাই এবং বাকি 989 টাকা 1 আনা, 989 টাকা 1 আনা যেটা সংগৃহীত হয়েছিল স্বর্ণালঙ্কার, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের মাতৃধন বা ওই জাতীয় কোনো ব্যক্তিগত সম্পত্তি বিক্রয় করে। তবে মনে রাখতে হবে যে 1883-র বাজার দর অনুযায়ী কিন্তু এই টাকা খুব সামান্য নয়, প্রচুর টাকা।